আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনারা দেখেন এগুলো কি, এগুলো আপনার সাদা পরি, লাল পরি, নীল পরি বাটিকের কালেকশন, যেটা আপনার অরিজিনাল বর্তমান বাজারে আপনার অরিজিনাল ন্যাচারাল টাইডাই বলে সেল করে, কিন্তু এটা অবশ্যই এটা অরিজিনাল ন্যাচারাল টাইডাই বাটিক, যেটা বাজারের মধ্যে আপনার হাজার বা আপনার হাজারের 900 থেকে হাজারের মধ্যে এগুলো সেল করে, কিন্তু এগুলো আপনাদের ভুইয়া ফ্যাশন থেকে পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। যে বাটিগুলো বাজারে আপনার 900-র উপরে কিনতে হয়, আপনাদেরকে সেম বাটিকটা আমরা আপনাদেরকে দিব মাত্র 950, আপনার 750 টাকা দিব আপনাকে, ঠিক আছে? একটা অবিশ্বাস্য অফার থাকবে। আপনারা আমার ভিডিওটা কে কোথায় দেখেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা ডিজাইন খোলা দেখাবো, অবশ্যই কিন্তু মাস্ট বি আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন ধৈর্য সহকারে দেখবেন। কি প্রথম যে ডিজাইনটা আপনাকে খুলে দেখাবো, এটা দেখেন প্রত্যেকটা প্রিন্ট থাকবে এতটা চমৎকার, আর কাপড় থাকবে একেবারে বেক্সি ফেব্রিকের মধ্যে, খুবই সুন্দর একটি কাপড়, গরমের মধ্যে আরামদায়ক। বর্তমান যেই হারে গরম পড়েছে ভাই, এই গরমের মধ্যে সবচেয়ে বেশি স্বস্তি দেয় এত সুন্দর সুন্দর প্রিমিয়াম বাটিকগুলো, ঠিক আছে? দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর আপনার টাইডাই প্রিন্ট করা। জামার যদি বহরটার কথা বলি, একেবারে ফ্রি সাইজ বহর থাকবে, মানে আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে। আর সাথে থাকবে সম্পূর্ণ একটি 2.5 গজ একটি সেলোয়ার কাপড়, আর হাতার কাপড়টা কিন্তু ফুল স্লিভসের কাপড় কিন্তু আলাদাভাবে আপনার জন্য দেওয়া থাকবে। আর যে ওড়নাটা দেখাই, ওড়না থাকবে সম্পূর্ণ একটি পাক্কা 5টা থেকে সুন্নতি নামাজ জন্য। দেখেন ওড়নার ডিজাইনটা কতটা সুন্দর, বিশাল সাইজের একটি সুন্নতি নামাজ ওড়না থাকবে, ঠিক আছে? আর ওড়না কিন্তু ওই পাশে খুবই সুন্দর আপনার পাইপিং টার্সেল করা আছে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকবে। এগুলো কিন্তু আপনার 4 পিস 5 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই লোভনীয় থাকবে, খুবই আকর্ষণীয় ডিজাইনগুলো থাকবে। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আর যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে কটন ফেব্রিকের মধ্যে থাকবে, একেবারে আরামদায়ক বেস্ট একটি কালেকশন থাকবে। খুবই সুন্দর একটি সালোয়ার, দেখেন সালোয়ার কাপড়টা খুবই সুন্দর আপনার টাইডাই প্রিন্ট করা আছে। এটা থাকবে ফুল স্লিভসের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়না থাকবে সম্পূর্ণ একটি কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, খুবই সুন্দর, দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম, ঠিক আছে? দেখেন উভয় পাশে কিন্তু আপনার টার্সেল পাইপিং করা আছে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, শুধুমাত্র স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে সম্ভব আপনারা ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আর প্রত্যেকটা বাটিকের প্রাইস থাকবে মাত্র 750 টাকায় এত সুন্দর সুন্দর বাটিগুলো পেয়ে যাবেন। আর যেটা বাজারে বর্তমান সেল হয় আপনার হাজারের নিচে, মানে আপনার 900-র উপরে কিন্তু এই বাটিগুলো বর্তমান বান্ডি বাজারে সেল হয়। সেম বাটিকের কালেকশনটা আপনাকে আমরা দিব মাত্র দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, কতটা সুন্দর আপনার ডিজাইন থাকবে, যত হেলদি হোক আলহামদুলিল্লাহ সবার জন্য কিন্তু প্রিমিয়াম একটি কালেকশন থাকবে, 100% কটন ফেব্রিকের মধ্যে থাকবে, ঠিক আছে। আর দামানের বসনা দেখেন কত সুন্দর আপনার তুলি করা আছে, আর আপনার এটা কিন্তু গলার মধ্যে খুবই সুন্দর আপনার গলার ডিজাইনটা করা আছে। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা আপনার অনেক প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, যেটা কিন্তু সবাই করতে পারে না। আমাদের আপনার নিজস্ব আপনার ডাইং মাস্টার দ্বারা আপনার পর্যবেক্ষণ করা এত সুন্দর সুন্দর বাটিগুলো কিন্তু আপনি নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসের মধ্যে। আর ওনাটা কিন্তু থাকবে সম্পূর্ণরূপে আপনার কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে, ঠিক আছে। সেম ডিজাইনটা আপনার নির্দিষ্ট করে পাঁচটি করে করে আপনার কালার চার্ট করা আছে, এগুলো কিন্তু আপনার 5 পিস সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন ডিজাইনগুলো কি, প্রত্যেকটা কালার থাকবে এতটা প্রিমিয়াম যা বলা বাহুল্য। যারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু বরাবরের মতোই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনারা নিত্য নতুন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে পারবেন সবার আগে। দেখেন ডিজাইনগুলো জাস্ট উপর দিকে যদি দেখেন আপনার ডিজাইনগুলো, প্রত্যেকটা বাটিকের ডিজাইন এতটা লোভনীয় থাকবে, এতটা আকর্ষণীয় থাকবে যা বলা বাহুল্য ভাই। এত সুন্দর বাটিক কিন্তু সবাই করতে পারে না। আমাদের নিজস্ব ডাইং মাস্টার দ্বারা আপনার করা এত সুন্দর বাটিগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যত হাজার পিস খুশি তত হাজার পিস নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বাটিকের কালেকশনটা এতটা প্রিমিয়াম থাকবে যা আপনার কথা নয় ভাই, কাপড়টা হাতে নিলেই বুঝতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সপ্তাহে 7 দিন খোলা থাকবে, যার যখন ইচ্ছা আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো আবারও বলছি বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত প্রিমিয়াম বাটিক কালেকশন আপনার স্বচোখে আপনার সশরীরে এসে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, তারা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভাই প্রত্যেকটা কালেকশন এতটা প্রিমিয়াম থাকবে। আর যারা ঠিক আছে আপনার দামি বাটি খুঁজতেছেন এবং রং কষে গ্যারান্টি আপনার মাসবি চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা আপনার চট জলদি আমাদের ভুইয়া ফ্যাশনের সাথে যোগাযোগ করুন। আমাদের বাটিকের শুরু আছে 350 টাকা নিয়ে শুরু করে 1100 টাকা পর্যন্ত আমাদের কাছে বাটিকের কালেকশন আছে। প্রত্যেকটা বাটিকের সাথে থাকবে আপনার রং কষের 100% গ্যারান্টি। অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করার জন্য আসতে হবে সরাসরি বান্টি বাজার। বান্টি বাজার এসে যে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন এতটা প্রিমিয়াম প্রিমিয়াম বাটিকের কালেকশনগুলো। দেখেন এই ডিজাইনগুলো যদি দেখেন, এই ডিজাইনগুলো যে এই বাটিকের যে তুলিটা করা আছে, এই বাটিকের শাইনিং ফিনিশিংটা যা দেওয়া আছে, এটা কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা পাবেন না, অন্য কোথাও পাবেন না। দেখেন ভাই ডিজাইনটা ভাই কথায় না, আপনার কিন্তু প্রমাণ সহ কিন্তু আপনাকে দেখাই আমরা। দেখেন প্রমাণে বিশ্বাস। দেখেন ডিজাইনটা কি কতটা সুন্দর। কাপড়ের যদি ফেব্রিক্সটা নিয়ে কথা বলি, কাপড়টা এতটা আরামদায়ক একটি কাপড় থাকবে যা সম্পূর্ণ 80-80 বাই সুতার মধ্যে থাকবে। আর এতটা আরামদায়ক যা কথা মানে আপনার বলে বোঝাতে পারবো না। আপনি কাস্টমারকে যদি আপনি ব্যতিক্রম কিছু দিতে চান বা ফ্যাশনেবল এবং কোয়ালিটিফুল কিছু দিতে চান, আপনি কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। কেননা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাটিকের জগতে অনন্য সৃষ্টির একটি প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাটিক যে দেখছেন সব কিন্তু আমাদের নিজস্ব মেশিন, আপনার নিজস্ব কারিগর দ্বারা এত সুন্দর সুন্দর বাটিগুলো কিন্তু আমরা করে তারপর আপনাদেরকে ওয়াশ করে শুকিয়ে আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার। প্রত্যেকটা ডিজাইনে আপনার অবশ্যই 5টা করে সেট বাই সেট নিতে হবে। যারা নতুন উদ্যোক্তা আছেন এবং বিজনেস করার কথা চিন্তা ভাবনা করছেন কিন্তু সাহসে কুলিয়ে পারছেন না, তাদেরকে বলবো বাপু এবং ভাইয়া আপনারা আর দেরি করবেন না ভাই, কারণ দেরি করলে দেখা যাচ্ছে আপনারই লস। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনার জন্য বসে থাকবে না, ঠিক আছে? কারণ এই প্রোডাক্টটা কোনো কাস্টমার বা কোনো আপু না কোনো ভাইয়া নাই যে এই কাস্টমারটা পছন্দ হবে না। অবশ্যই যার আগে পছন্দ হবে সেই আগে আপনার মেসেজ দিয়ে অর্ডারটা করে দিবেন, কারণ যাতে করে এত সুন্দর বাটিগুলো আপনার মিস না হয়ে যায়, ঠিক আছে? দেখেন বাটিকের ডিজাইনগুলো কি, কালারগুলো কি, কতটা প্রিমিয়াম লেভেলের কালারগুলো থাকবে। আর প্রত্যেকটা ডিজাইনের যে কালার চার্টগুলো আছে একেবারে ব্যতিক্রম, একেবারে শাইনিং, একেবারে ফিনিশিং ওয়ালা ডিজাইনগুলো থাকবে। দেখেন কালেকশনটা কি কতটা সুন্দর, একেবারে এগুলো কিন্তু আপনারা ঝালমুড়ির মতো বিক্রি করতে পারবেন। আর প্রত্যেকটা বাটিকের কালেকশনটা এতটা প্রিমিয়াম, এতটা কোয়ালিটিফুল যা মানে আপনারা বলে বোঝাতে পারবেন। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর একটি ডিজাইন থাকবে, কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে। দেখেন লুকটা দেখেন কতটা সুন্দর। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যারা দেখেন তারা কিন্তু আপনারা বড় মতো নেই ফুল দেখার চেষ্টা করবেন, যাতে করে এমন কোনো একটি ডিজাইন মিস না হয়ে যায় যা আপনার কাস্টমারকে যদি দিতেন আপনি কিন্তু আরো হিউজ পরিমাণে অর্ডার পেতে। দেখেন এটা কিন্তু পায়জামার কাপড়টা থাকবে সম্পূর্ণ একটি প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা কিন্তু থাকবে একেবারে কোটা ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? দেখেন কতটা বিশাল সাইজের ওড়না, রং কস থাকছে 100% গ্যারান্টি, ঠিক আছে? এত প্রিমিয়াম কোয়ালিটি বাটিক কালেকশন নিতে পারেন শুধুমাত্র আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন এবং কি নিয়ে ব্যবসা করলে আপনি লাভবান হতে পারবেন তাদেরকে বলছি আপনার কিন্তু আমাদের ভুয়া ফ্যাশনের সাথে থাকতে হবে, কারণ আমরা তখন সেই কালেকশনটা দেখাই যেটা আপনার যে সময় আপনার কাস্টমারের চাহিদা থাকে, যে সময় আপনার যুগ যুগান্তর থাকে, সে আপনার কিন্তু সেই কালেকশনটা আপনাদেরকে আমরা আপনার আপডেটগুলো দিয়ে থাকি। এই জন্য আপনারা সবসময় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, যাতে করে আপনারা আপডেট সম্পর্কে অবগত হতে পারেন। এই জন্য আপনাকে বলছি অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবেন, এবং যারা আমাদের ভিডিওটা আপনাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করবে। এটা কিন্তু থাকবে আপনার পায়জামার কাপড়টা এতটা প্রিমিয়াম একটি প্রিন্ট করা থাকবে, দেখেন টাইটে প্রিন্ট করা আছে, এতটা সুন্দর ডিজাইন, এতটা লোভনীয় ডিজাইন যা আপনার দেখতেই পারছেন আপনারা ভিডিও যেরকম দেখছেন আপনার কোয়ালিটিটা সেম টু সেম সেরকমই থাকবে। দেখেন ওনার ডিজাইনটা মাশাআল্লাহ কতটা সুন্দর, এমন কোনো আপু নাই, এমন কোনো ভাইয়া নাই এই ডিজাইনগুলো আপনার পছন্দ হবে না। অবশ্যই আপনার কিন্তু বিজনেসের জন্য কিন্তু পারফেক্ট কালেকশন, যেটা আপনারা হাজারের উপরে সেল করতে পারবেন। যেটা আপনার বর্তমান খুচরা রেট হলো আপনার 1200-1500 টাকা, কিন্তু আপনি ইজিলি ভাবে বড় বড় শোরুমে কিন্তু এগুলো সেল হচ্ছে। আপনি যেহেতু যদি বাসায় সেল করেন সেক্ষেত্রে আপনি 1000 টাকা কিন্তু খুব সুন্দর যদি আপনি সেল করতে পারেন, 1000 টাকা যদি সেল করেন আপনি কিন্তু বড় অঙ্কের একটি প্রফিট পেতে পারবেন। আমরা যে প্রাইসে আপনাদেরকে প্রত্যেকটা বাটিকের কালেকশন দিব, যেটা বাংলাদেশের অন্য কোথাও same quality, same design, same কাপড়ের মধ্যে কেউই দিতে পারবে না। কারণ আমাদের কথা নয় কাজে বিশ্বাসী, আমাদের প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার। আমরা ভাই প্রাইস যতই কম হোক না কেন আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কেননা আমাদের Bhuiyan Fashion এমন একটি প্রতিষ্ঠান যারা সুতা থেকে সাদা গ্রে তৈরি করে, সাদা গ্রে থেকে আপনাদেরকে আমরা নিজস্ব ডিজিটাল মেশিন বলেন বা নিজস্ব ডাইং বলেন, আপনার কিন্তু এত সুন্দর সুন্দর আপনার প্রোডাক্টগুলো আপনাদেরকে একমাত্র প্রোভাইডার শুধুমাত্র আমরাই। কেননা আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে দেখতে পাবেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিয়ে থাকি। দেখেন ডিজাইনগুলো কি কতটা প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, এটা থাকবে ওনাটা বিশাল সাইজের, একেবারে আপনার বিশাল সাইজ। যারা নামাজি ওনা খুঁজছেন এবং আপনার কোয়ালিটিফুল কিছু চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু মাস্ট বি এই কালেকশন নিতে পারেন। কারণ ডিজাইনগুলো কি, কালারগুলো কি, এবং প্রত্যেকটা ডিজাইনে যে কালার চার্টগুলো থাকবে এতটা লোভনীয়, এতটা আকর্ষণীয় যা বলার বাহিরে, ঠিক আছে। অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজ, Bhuiyan Fashion page থেকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারেন। ভাই আপনি নতুন যদি উদ্যোক্তা হন, আপনাকে কিভাবে বিজনেস করলে আপনি সফল হতে পারবেন এবং কিভাবে বিজনেস করলে এবং কোন কোয়ালিটি নিয়ে যদি আপনি বিজনেস করলে আপনি বেশি প্রফিট করতে পারবেন, আপনাদেরকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনার পরামর্শ দরকার, সব ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। দেখেন ডিজাইনগুলো কি, প্রত্যেকটা বাটিকের প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো থাকবে, একেবারে অ্যাট্রাকটিভ ফুল। এই কালেকশনটা কিন্তু আপনার কোনো মায়ে বানায় পুঁতে ব্যস্ত নেই, এই কালেকশনটা অনেক কষ্ট সহ্য করে, অনেক ধৈর্য করে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনাদেরকে একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরাই। কেননা আমরা আপনাদেরকে বাংলাদেশের মধ্যে দিচ্ছি একেবারে বাটিকের অন্যতম একটি প্রতিষ্ঠান, যেখানে আপনারা বিভিন্ন কোয়ালিটির বাটিক পাবেন এবং কোয়ালিটিফুল বাটিক পাবেন। আলহামদুলিল্লাহ আমার একটা শোরুমের নিচে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। ফুল বান্ডি বাজার বা ফুল আপনার ভুলতাগাঁও বলেন, শেখেরচর বলেন, ইসলামপুর বলেন, একটা মানে ফুল মার্কেটগুলোতে যা পাবেন না কেন আমার একটা ছাদের নিচে সব কিছু পাবেন। কেননা আপনার আমরা বাংলাদেশের সব ধরনের কোয়ালিটি, থ্রি পিসের মধ্যে যত ধরনের কোয়ালিটি আছে, জর্জেট থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে আপনার বাটিক, বাটিক থেকে আপনার কাজ করা থ্রি পিস, বোরিং, কাটওয়ার্ক, সব ধরনের কোয়ালিটি কিন্তু আমরাই আপনাদেরকে একমাত্র প্রোভাইডার শুধুমাত্র আমরা। এই জন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে আমরা দিব, যে সেম প্রাইসটা আপনাদেরকে কেউই দেবে না।
আপনি কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, শেখেরচর বাবুরহাটের আগে এবং ভুলতাগাউসি থেকে কিছুটা পরে, মানে মধ্যবর্তী স্থানে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের শোরুমে এসে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি হচ্ছে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। সো কথা না বাড়িয়ে আপনাকে অবশ্যই বলবো, আপনারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে সবসময় আপনার সততা অবলম্বন করবেন এবং আপনারা সবসময় ভুইয়া ফ্যাশনের সাথে থাকবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।